প্রতিদিন রাতের আকাশে তাকিয়ে দেখি লক্ষ কোটি তারা, কিন্তু তুমি কি জানো প্রতিদিন রাতের আকাশে তাকিয়ে দেখা এই তারাগুলো কোথায় থেকে আসে? কেনই বা সৃষ্টি হলো তারা? আমাদের সৌরজগতের গ্রহ উপগ্রহগুলোতে এমন রহস্য লুকিয়ে আছে যা আজও বিজ্ঞানীরা সম্পূর্ণভাবে বুঝে উঠতে পারেনি। চলো আজ আমরা জানবো এই রহস্যগুলো।
বিজ্ঞান বলে সৌরজগৎ তৈরি হয়েছিল আজ থেকে 4.6 বিলিয়ন বছর আগে। সূর্যের চারপাশে ধূলিকণা ও গ্যাস জমে তৈরি হয় ৮টি গ্রহ। আমাদের পৃথিবীর মতোই অন্য গ্রহগুলো নিজস্ব উপগ্রহ বহন করে, কিন্তু এই গ্রহ উপগ্রহগুলোতে লুকিয়ে আছে অনেক অজানা রহস্য যা মানবজাতির কাছে এখনও ধাঁধা।
আমাদের একমাত্র প্রাকৃতিক উপগ্রহ হলো চাঁদ। তুমি কি জানো চাঁদের এক পাশ চিরকাল অন্ধকার থাকে? হ্যাঁ, এমনকি নাসা অ্যাপোলো মিশনে মহাকাশচারীরা চাঁদের অদ্ভুত রেডিও সিগন্যাল শুনেছিলেন। অনেক বিজ্ঞানী বলেন চাঁদের ভেতরে ফাঁপা জায়গা থাকতে পারে। এখনও কেউ জানে না চাঁদের এই অন্ধকার পাশে ঠিক কী আছে। বৃহস্পতি গ্রহ আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর উপগ্রহতে রয়েছে শত শত আগ্নেয়গিরি, যা পৃথিবীর চেয়ে কয়েক গুণ বেশি সক্রিয়। আর এর ইউরোপ বরফের নিচে আছে বিশাল সমুদ্র। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই বরফের নিচে থাকতে পারে অদ্ভুত সব প্রাণী।
মঙ্গল গ্রহের লালচে রং তাকে সব গ্রহ থেকে আলাদা করে। 1976 সালে ভিকিং মিশনের ক্যামেরায় ধরা পড়েছিল ফেস অন মার্স এর অদ্ভুত পাহাড় যা মানুষের মুখের মতো। আজকের রোভারগুলো যেখানে জমে থাকা জলের চিহ্ন পেয়েছে। তাহলে কি অতীতে মঙ্গল গ্রহে প্রাণ ছিল? এটাই কি বিজ্ঞানের সবথেকে বড় প্রশ্ন? গ্রহগুলোর অদ্ভুত আচরণ আমাদেরকে অবাক করে। তুমি কি জানো ইউরেনাস গ্রহের ঘূর্ণন প্রায় উল্টো দিকে? নেপচুনের কক্ষপথেও অদ্ভুত কিছু অনিয়ম দেখা যায়। বিজ্ঞানীরা ধারণা করছেন আমাদের সৌরজগতের বাহিরে আছে একটি প্ল্যানেট নাইন, যা সব কিছুর ওপর রহস্যময় প্রভাব ফেলছে, কিন্তু এখনও কেউ তাকে দেখতে পায়নি।
যত গভীরভাবে মহাবিশ্বকে দেখি ততই বুঝি আমরা অল্প জানি। এই গ্রহ উপগ্রহগুলো হয়তো মহাবিশ্বকে কোনো গোপন বার্তা পাঠাচ্ছে। তুমি কি মনে করো এই বিশাল মহাবিশ্বে আমরা শুধু কি একাই আছি, না আরও অন্য কেউ আছে? তোমার মতামত জানাও কোরআন ও হাদিসের আলোকে। আল্লাহকে বিশ্বাস করো, নামাজ পড়ো, সুস্থ থাকো, সুন্দর থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো।